মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো এখন বাজে ঘড়িতেই 8:30 মতো। তো বিয়ানকে ঘুম থেকে তুলে দিয়েছি, ও যেহেতু স্কুল আছে। তো এবার ওকে একটু কিছু খাইয়ে তারপর স্কুলে যাওয়ার জন্য রেডি করে দেবো। তো আজকে একটু উঠতে দেরি হয়ে গিয়েছে, তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তো স্কুলে যাবে তো? কি গো? হ্যাঁ হ্যাঁ। কুট্টি কি করছে? কুট্টি আমার এদিকে বিছানাপত্র কিছুই তোলা হয়নি, সকাল সকালে যে টিভিও চলছে, তার দুজনকে বসাতে পারছি না। তো ওদেরকে মানে বিহানকে স্কুলে পাঠিয়ে তারপর বিছানাপত্র সব কিছু পরিষ্কার করবো। আর এখন বিহানের স্কুলের টাইমটাও বেড়ে গেছে, তো স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর রান্নাটাও সেরে নেবো।
তো এদিকে দেখতেই পাচ্ছ স্কুল ব্যাগ আর ওয়াটার বোতলে কিন্তু আমি জল ভরে রেডি করে দিয়েছি। আর এদিকে দেখো ওর জন্য সকালে আজকে এখানে ম্যাগি করেছি, কারণ বললাম না উঠতে আজকে দেরি হয়ে গিয়েছে, তো অন্য কিছু আর করার সময় পাইনি, তো তাড়াতাড়ি করে একটু ম্যাগি খাইয়েই পাঠাবো। আর মশলাটা আমি অল্পই দিই ম্যাগিতে, তো যাই হোক। আর এই যে বিহান কিন্তু রেডি হয়ে গেছে। আর আজকে আমি স্কুল ড্রেস পরাইনি, কারণ গরমটা অতিরিক্ত পড়েছে, মোজা জুতো এগুলো পরলে খুবই গরম লাগে। আর ওদের যেহেতু এখনও, ও যেহেতু এখনও প্লে স্কুলেই পড়ে, তো তেমন কিছু বলেও না স্কুল থেকে, তো সেই জন্য কিন্তু এমনি নর্মাল ড্রেস পরিয়েই ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে বিহান স্কুলে চলে যেতে কিন্তু এখানে কুট্টির খাবারটা রেডি করতে চলে এলাম। তো ওকে আজকে সকালবেলা চিড়ে খাওয়াবো, তো এই জন্য দেখো বসিয়ে দিয়েছি চিড়েটা। আর এই যে চিড়েটাকে কিন্তু আমি ভালো করে ভেজে এরকম করে গুঁড়ো করে রেখে দিই, তাহলে খাওয়াতে আমার অনেকটা তাড়াতাড়ি হয় আর সুবিধাও হয়। আর চিড়েটার সাথে একটু কলা চটকে নেবো, আর ও যেই ফর্মুলা পাউডারটা খায় সেটা একটুখানি ওর সাথে মিশিয়ে নেবো, ব্যাস তাহলেই রেডি। তো চলে এলাম কুট্টি সোনাকে খাওয়াতে। খেতে কুট্টি একদমই ভালোবাসে না, সেই জন্য কিন্তু ওর ওজনটাও একটু কমই আছে তুলনামূলকভাবে। তো কী আর করা যাবে, যাই হোক আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই যে কুট্টিকে কিন্তু খাইয়ে দাইয়ে তারপর স্নান দান করিয়ে দিয়েছি। আর কুট্টি কিন্তু স্নান করে মাথা আঁচড়াতে একদমই চায় না, তো চিরুনি দিয়ে যখনই ওর মাথাটা আঁচড়াতে যায় তখনই কিন্তু সে চিরুনি নিয়ে টানাটানিই করে। তো অবশেষে বাচ্চাদের খাইয়ে নিজে সময় পেলাম নিজের জন্য কিছু খাওয়ার। তো এই যে চা বসাতে চলে এলাম, তো এদিকে চা বসিয়ে দিয়েছি। আর এর ফাঁকে কিন্তু কুট্টিকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। তো কুট্টি এদিকে ঘুমাচ্ছে, আর এদিকে রান্নাটাও আমি সেরে ফেলবো। আর এই যে এখানে দেখো চিকেন করবো আজকে, তো সেই জন্য কিন্তু চিকেন ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর মশলাপাতিও সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর ভাবছি একটু এখানে বেগুন ভাজবো। তো এর মাঝখানে কিন্তু চলে এলাম বিছানাটাকে পরিষ্কার করতে, কারণ হঠাৎ করে মনে পড়লো বিছানাটাই আমার পরিষ্কার করা হয়নি, তো সেই মতো চলে এলাম কিন্তু বিছানাটাকে আগে পরিষ্কার করে নিতে। তো কুট্টি সোনা যেহেতু এদিকে ঘুমাচ্ছে, তো ভাবলাম যে বিছানাটা পরিষ্কার করে এরপর রান্নাটাও কিন্তু টুক করে করেই নেবো।
তো আমি এদিকে ভাবলে কী হবে, আমার কুট্টি সোনা তো আর আমার সাথে সাথ দিল না আজকে। তো এই যে কুট্টি কিন্তু ঘুম থেকে উঠেও গেছে এর মাঝখানে। তো এরপর আর কিছু করার নেই, রান্না বান্না আমার কিছুই হয়নি আজকে। এবার কী করে কী করবো সেটাই বুঝতে পারছি না। যাই হোক, এক্ষুনি ঘুম থেকে উঠেছে আর এক্ষুনিও ঘুমাবেও না। তো দেখি কতটা কী করা যায়। তো এই দেখো কুট্টি কেমন বিছানা পরিষ্কার করার সময় বিরক্ত করছে। আর কুট্টি যেহেতু এখন নতুন হাঁটা শিখেছে, তো সে এখন সারাদিন হাঁটতে ভালোবাসে। তো একদমই সে বসতে চায় না আর খেলা করতেও চায় না কোনো কিছু। সে সারাক্ষণই খালি হাঁটাহাঁটি করবে, এটা ধরবে সেটা ধরবে, তার এখন ওই একটাই কাজ। মানে ওর পেছনে দু একজন মানুষ সবসময় যদি ঘুরে বেড়ায় তাহলে কোনোই অসুবিধা হয় না। তো আমার যেহেতু কাজ করতে হয়, তো ওকে বসানোর চেষ্টা করি বা কোনো কিছু দিয়ে চুপ করানোর চেষ্টা করি, তো তখনই ও হয়ে যায় বিরক্ত। তো যাই হোক, এখন কোনো রকমে একটু চেয়ারে বসিয়ে একটু টিভিটা ছেড়ে তারপর চলে এলাম রান্নাঘরে। তো মাংসটা এদিকে বসিয়ে দেবো, নাহলে বিহানের দিকে স্কুল থেকে চলে এলে ওরও আবার এদিকে খাওয়ার সময় হয়ে যাবে। তো তাড়াতাড়ি কাজটা না সারতে পারলে না অনেক বেলা হয়ে যায় দুজনকে নিয়ে। আর আমার এদিকে রান্না করতে দেরি হলে সব কিছুই দেরি, খাওয়াতে দেরি, তারপরে ঘুম পাড়াতে দেরি, তো সব কিছুই আসলে দেরি করে হয়ে যায়। তো চেষ্টা করি রান্নাটা একটু তাড়াতাড়ি করে ফেলার, তবু সব দিন তো আর সমান না, কোনো কোনো দিন দেরি হয়েই যায়।
মাংসটা বসিয়ে দিয়ে এসেছি। আর এই যে ফ্যানের নিচে দেখো, এই ফ্যানের নিচে একটুখানি দাঁড়ালাম, কারণ এত গরম লাগছে দাঁড়ানোই যাচ্ছে না রান্নাঘরে। তো চলো, আর এদিকে কুট্টি সোনা কিন্তু বসে টিভি দেখছে, আর আমি এবার স্নানটা সেরে নেবো, এদিকে মাংসটা হোক। তো চলো তোমাদের সাথে পরে বাকি কথা বলছি।
তো এদিকে কুট্টি যেহেতু একটু চুপচাপ ছিল, ওই জন্য টুক করে কিন্তু স্নানটা আমি আগে সেরে এসেছি, কারণ বিহান চলে আসলে আবার ওইদিকে ওর পেছনে অনেকটা সময় চলে যায়। তো ওই জন্য নিজের না তখন স্নানটা করতে অনেকটাই দেরি হয়ে যায়। তো এইদিকে দেখো মাংসটাও কিন্তু আমার হয়ে এসছে। তো এরপর ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। আর এদিকে সেই যে সকালে এক কাপ চা খেয়েছিলাম, তারপরে আর কিছু খাওয়া হয়নি, আর টিফিনও সেরকম কিছু বানানোও হয়নি। তো ওই জন্য কিন্তু আজকে একটু ছাতু গুলে খেয়ে নিলাম। তো এরকম ছাতু গুলে প্রায়ই খেতে হয়, কারণ যদি কিছু সেরকম ভারী কিছু করার সময় না পাই তো ছাতুগুলোই খেয়ে নিই। আর এদিকে বিহান স্কুল থেকে আসলে ওকে একটু ফল খাইয়ে তারপর একেবারে দুপুরে ভাত খাইয়ে দেবো, ওই জন্য আর এখন কিছু অন্য কিছু বানালাম না। আর এদিকে কুট্টি সোনা কিন্তু আর বসতে চাইলো না, তো দেখো কুট্টি সোনা কিন্তু চলে এলো, আর এসে কিন্তু এই হাতে ক্যামেরা দেখে কিন্তু বেশ খুশি।
কে রে? এসছে তো। আসো আসো দাদা, স্কুল ছুটি হলো। আসো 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 আসো, বলে বাবা, আসো আসো তাড়াতাড়ি আসো।
আর এদিকে বিহানও কিন্তু স্কুল থেকে চলে এসেছে।
কি খাবে?
তো বিহান স্কুল থেকে ফিরলে আমি যতটা না খুশি হই তার থেকে কিন্তু কুট্টি বেশি খুশি হয়। তো যাই হোক, বিহান স্কুল থেকে চলে এসেছে, এবার ওকে একটু স্নান করিয়ে দেবো।
চকোস খেয়েছো? আর আন্টি কি লিখেছে আজকে?
এরপর বিহানকে স্নান করিয়ে চলে এলাম কিন্তু ভাতটা বসাতে আর কুট্টির খাবারটা করতে, কারণ ওটা আর হয়নি। তো এদিকে দেখো কুট্টির জন্য সমস্ত সবজি দিয়ে আর চিকেন দিয়ে একটু স্টু মতো করছি, আর আমাদের তো ভাত হচ্ছেই, ওর থেকে ওকে একটু খাইয়ে দেবো। আর এদিকে আমাদের চিকেনটাও কিন্তু রেডি। আজকে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালোই হয়েছিল। আর এদিকে দেখো বিহান স্নান দান করে এসে এখানে বসে একটু কলা খাচ্ছে, এরপর ওকে দুপুরে খাইয়ে দেবো আর কি। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।